আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও নিয়ে আসলাম নতুন একটা কবুতরের ব্লগ ভিডিও। তো যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা আসলে কবুতরের খাবার সম্পর্কে। তো আপনারা যারা কবুতর লালন পালন করেন তারা দিনে কয়বার করে খাবার দেবেন, তো সেই বিষয় নিয়ে কিন্তু আমার ভিডিওটা। তো আমি সাধারণত দিনে দুইবার করে খাবার দিই। আয় আয় আয়, কখন দিবেন? সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যখন আপনি কবুতর ঘরগুলো ছেড়ে দেবেন তখন খাবার দিবেন। আর দ্বিতীয়ত আপনি খাবার দিবেন যখন একবার বিকাল হয়ে যাবো গা, তখনকার কবুতরের কবুতরের খাবার কিন্তু দিতে পারেন। তো এক্ষেত্রে আপনারা কিছু জিনিস লক্ষ্য করবেন যে যেগুলো কবুতর ডিম করছে ওইগুলো আসলে খাবারের একটু লক্ষ্য করবেন যে সকালবেলা কিছু খাবার খায় এবং কি পায়রা বাড়ি দুইটা মিলিত থাকলে এবং কি বিকালেও কিন্তু খাবার খায়। তো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন যে যেগুলো ডিম করা কবুতর আছে ওগুলোকে আপনারা চাইলে ওগুলোর ক্ষেত্রে কিন্তু দুই বেলা করে দেওয়া উচিত। আর আমি যেটা মনে করি যে কবুতরে বেশি খাবার দিলে কিন্তু কবুতর অলস হয়ে যাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। তো যদি দিনে তিন থেকে চারবার খাবার দেন সেক্ষেত্রে কবুতর প্রাকৃতিক খাবার বা বাহিরের খাবার কিন্তু ও নিজে নিজে কোনো খাবার কিন্তু সংগ্রহ করবে না। তো সেক্ষেত্রে আপনার রোগ ব্যাধির মনে করেন যে ঝুঁকি বাড়তে পারে এবং কি বাইরের খাবার ওই জীবনেও কিন্তু মনে করেন যে সংগ্রহ করবে না। এক্ষেত্রে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যেগুলা বাচ্চা বাচ্চা করার কবুতর থাকবো ওগুলা একটু আপনি খাবার বেশি দিতে পারেন। কারণ সকালবেলায় একটা কাজ করতে পারেন যে ওগুলার ক্ষেত্রে তিন বেলা করে খাবার দিতে পারেন, কারণ বাচ্চা মোটা তাজা করার জন্য কিন্তু বাহিরের খাবারের পাশাপাশি বাড়ির খাবারের কিন্তু প্রয়োজনটা সবচেয়ে বেশি থাকে। তো এই জন্যই আপনারা যারা কবুতর লালন পালন করেন তারা এই নিয়মগুলো মানতে পারেন। তো আমার যেহেতু এখনকার মনে করেন যে কবুতরের বাচ্চা আছে সেজন্য আমি কিন্তু একটু দুপুরে খাবারটা হালকা করে দিতেছি, কারণ খাবার দিলে বাচ্চা ভালো থাকবে। আর বাচ্চা সুস্থ সবল থাকলে কিন্তু কবুতরের বাচ্চার দাম ঠিক মতো থাকবে। তো ডিম করা কবুতর আছে এবং কি আমার ইয়েরও কবুতর আছে। আমি চাই যে কবুতরের মানে এমনভাবে না করি যাতে কবুতর অলস হয়ে যায়। কবুতর অলস হলে কিন্তু কবুতরের রোগ ব্যাধি বাড়ার ঝুঁকি মানে বেশি থাকে। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যারা কবুতর লালন পালন করেন, তো এই বিষয়গুলো লক্ষ্য করা অবশ্যই দরকার। কারণ যেগুলা কবুতর অসুস্থ থাকে সেগুলোর ক্ষেত্রে কিন্তু আপনারা খাবার কম দিতে পারেন। অসুস্থ কবুতরের ক্ষেত্রে আপনি খাঁচায় অন্য খাঁচায় আটকে রাখবেন অসুস্থ কবুতর, নিয়ম মাফিক ট্রিটমেন্ট দেবেন এবং কি সকালে খাবার এবং কি বিকালে খাবার দিবেন। অসুস্থ কবুতরের ক্ষেত্রে কি আর এটা বললাম।
কারণ অসুস্থ খাবার কিন্তু অসুস্থ কবুতর কিন্তু খাবার একেবারে কিন্তু খাইতেই চায় না, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। আর অসুস্থ কবুতরের ক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন যে খাবারটা একটু পানিটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন। যে অসুস্থ যেগুলো কবুতর থাকে ওগুলার খাবার পানিটা কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা লাগবে, কারণ এই পানির থেকে কিন্তু নানা রকম রোগ ব্যাধি কবুতর হওয়ার সম্ভাবনা থাকে। তো এই বিষয়গুলো অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। আর যেহেতু যদি বাড়িতে মানে আটকায় না কবুতর থাকে, যেমন আপনি কবুতরের ঘর চিনাইতেছেন, সেক্ষেত্রে কিন্তু আমি আপনি কবুতরের দুই বেলা খাবার কিন্তু পরিপূর্ণভাবে দিতে হবে। এবং কি কবুতরের খাবার যে একেবারে বেশি দেওয়া লাগবে এমন কোনো কথা না, কারণ বেশি খাবার দিলে কবুতরের খাবার নষ্ট করে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো যারা এইগুলো লক্ষ্য করতে পারেন তাদের ক্ষেত্রে ভালো হবে। আর আপনারা চাইলে সপ্তাহে একবার বা দুইবার করে কিন্তু কবুতরের একটা কাজ করতে পারেন, সেটা হলো যে কবুতরের মনে করেন যে লবণ খাওয়াইতে পারেন। লবণ কিন্তু কবুতরের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হলো যে খাবার বেশি দেওয়ার চেষ্টা করবেন না, স্বাভাবিকভাবে খাবার দিন, যাতে কবুতরের খাবার মনে করেন যে পরিপূর্ণ হয়। আর বেশি খাবার দিলে কবুতর নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। তো এই জন্যই আমি বেশি খাবার দিতে কবুতরের না করি, কারণ বেশি খাবার দিলে মনে করেন যে কবুতরের এই অলস অলস যে একটা জিনিস এটা ধরতে পারে। আর কবুতর অলস হলে কিন্তু বাইরে খাবার সংগ্রহ করবে না। যারা মুক্ত অবস্থায় কবুতর লালন পালন করেন তারা দেখবেন যে কবুতর কিন্তু নিজে নিজে খাবার সংগ্রহ করে। তো এটা একটা বিষয় হলে আপনার খাবার কম লাগবো। তো একটা আর একটা বিষয় লক্ষ্য করবেন, যারা কবুতর লালন পালন করতেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো কিন্তু মানে খুবই জরুরি। তো চাইলে আপনি দুই বেলা খাবার দিতে পারেন, এবং কি যখন বাচ্চা হবো দুই বেলা কিন্তু ভরপুর খাবার দিবেন, কারণ বাচ্চারেও খাওয়াবে, আপনার নিজের কবুতরও খাবো। তো সেক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো জানা অবশ্যই দরকার। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমি নতুন নতুন ভিডিও তৈরি করতেছি, অবশ্যই ভিডিওগুলো দেখে যাবেন।